প্রতিমাসে ঋতুচক্রের চারদিন এইভাবে কষ্ট সহ্যকরার ক্ষমতা রাখে বলেই মেয়েরা নতুন প্রজন্মের একমাত্র ধারকওবাহক হয়ে উঠেছে। শুভ সকাল বন্ধুরা, আমি munmun অন্যদিনের মতো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও একটি ছোট্ট ব্লগ। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছো, আমার চ্যানেলে যারা নতুন, একদম নতুন, আজই প্রথম দেখছো ভিডিও, যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও তো কিছুক্ষণ অপেক্ষা করো, ভিডিওটা দেখো। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকেও একটা সুন্দর করে লাইক কমেন্ট করো। আর পুরনো বন্ধুরা যারা সব সময় আমার পাশে রয়েছে, সাপোর্ট করছো, তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরু করার আগেই বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো দেখো, তোমরা আশা করছি যারা ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও ভালো রয়েছি। তবে কি বলতো, আমার ভিডিওর টাইটেলটা দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কি নিয়ে ভিডিওটা করছি। আর সেই সূত্রে বলতে পারি কিছুটা ভালো কিছুটা খারাপ, ব্যাস সংসার জীবন চলে যাচ্ছে। তো আর বেশি বকবক করবো না, এখন ভিডিওতে যাওয়া যাক। তো দেখো, সকাল সকাল আমি এতটি সবজি নিয়ে বসে গিয়েছি। আর এত সবজি নিয়ে বসেছি যেন মনে হচ্ছে সবজির দোকান খুলেছি। তো হঠাৎ করে এত সবজি আমাদের বাড়িতে কেন আনা হলো বলো তো? আর এই সবজিগুলো কিন্তু কালকে বিকেলে আনা হয়েছে, আজকে এখন আমি ভালো করে গুছিয়ে ব্যাগ থেকে বের করে রাখবো। তার জন্যই এই যে চারিদিকে মিলে দিয়েছি যে কোনটা কোন সবজি, কোনটা পাকা রয়েছে, খারাপ রয়েছে, সেগুলো একটু দেখে নিচ্ছি। তো আমাদের বাড়িতে জানো তো, মানে আমার যে ননদরা রয়েছে, এই তাদের ছেলে মেয়ে যে আমার ভাগনা ভাগ্নি, তাদের আসার কথা। তো একজন ভাগ্নি এসে গেছে, আরও দু তিনজনের আসার কথা, আর তাদের সঙ্গে তাদের মায়েদেরও আসার কথা। মোট কথা এখনো কেউ পৌঁছয়নি, তাই আগে থেকে সরঞ্জাম রেডি করছি। আর এই যে একজন আছে উঠে এখন ব্রাশ করছে, তাও আবার নেচে নেচে হেলে দুলে। আর আমি সেই সুযোগে সবজিগুলো রেডি করে এখন একটু ছাতু ঘেঁটে নিচ্ছি। জানো তো ছেলে ওদিকে পড়ছে, আর ও বলল মা খেতে দাও, খিদে পাচ্ছে। আর আমি না প্রত্যেকদিন বিস্কুট দিই না, যে কোনো বাচ্চাই মিষ্টি বিস্কুট খেতে বেশি পছন্দ করে। সকালবেলায় তো চা দেওয়া যায় না, তাহলে মিষ্টি বিস্কুট জল দিয়ে খাবে হয়তো, বা শুকনো চিবিয়ে খাবে। আর এটাই কিন্তু আমার ছেলেরও অভ্যেস ছিল। তো জানো তো ওর না কৃমি প্রচুর হয়, মানে মিষ্টি খাবার, যে কোনো মিষ্টি খাবার খুব খেতে পছন্দ করে। তো সেই করে যেন আমি এই পদ্ধতিটা করেছি যে সকালবেলায় ওকে একটু ছাতু দিই। ছাতুটা খুব হেলদি খাবার, ছোটদের বড়দের সবার জন্য খুবই ভালো।
ওকে একটু ছাতু দিয়ে দিলাম, ও পড়তে বসলো। সেই সুযোগে দেখো আমি কয়েকটা জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি মিলতে। আর আমি ক্যামেরাটা অনেকটা নিচে রেখেছি, তো সেই জন্য দেখো এই যে কাটা কাঠটা রয়েছে, মানে অনেকটাই লম্বা কাঠ, আর ভিডিওতে যেন মনে হচ্ছে একটা বড় গাছ হয়েছে। কি বন্ধুরা, প্রথমে তোমরা ওটাই ভাবলে না যে এখানে কোথা থেকে একটা মোটা শক্ত কাঠ চলে এলো বা গাছ চলে এলো। তো দেখতে কিন্তু আমিও প্রথমে বুঝতে পারিনি, তারপর বুঝতে পারলাম যে এটার জন্যই। প্রথমে অদ্ভুত লাগছিল জানো তো, আসলে ক্যামেরাটা নিচে ছিল তো সেই জন্য হয়েছে। আর দেখো এখন সব জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। জানো তো আমাদের সংসারে বিশেষ করে মেয়েদের জীবনে মেয়েদের শারীরিক কিছু প্রবলেম রয়েছে। তো প্রবলেম না বলতে পারি যে এটা ঈশ্বরেরই প্রদত্ত, ঈশ্বরেরই দান, আর সেটা আমাদেরকে প্রত্যেক মাসেই বহন করে নিয়ে যেতে হয়। আর এটার জন্য কিন্তু আমাদের কোনো ছুটি থাকে না। তাই এটাতে আমাদের যতটাই যা কষ্ট হোক না কেন সেটা মেনে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়। হয়তো বলতে পারো যে সমস্ত কিছু মেনে নেওয়ার ক্ষমতা আছে বলেই এই একটা রোগ বহন করে নিয়ে যেতে হয়, সঙ্গে সমস্ত রকম কষ্ট সহ্য করতে হয়, তারপর সংসারের কাজকর্ম। রুমটাতে এসে পরিষ্কার করে একটু ঝাড় দিয়ে দিলাম। তারপর দেখো সব রুমগুলো ঝাড় দিয়ে এখন চলে এসেছি বাইরে। আর জানো তো ঝাড় দেওয়ার সময় আমি এদিকে ওদিকে যা যা পড়ে থাকে টুকটাক গুছিয়ে না দেয়ালগুলো একটু ঝেড়ে দিই। এতে করে নোংরা যা হয় প্রত্যেক দিন একটু একটু ঝেড়ে দিলে আর বেশি নোংরা বোঝায় না। কদিন পর পর খুব বৃষ্টি হলো, আর আজকে দেখছি একটু বৃষ্টিটা কম, মানে কম বলতে খুব গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়েছে, খুব যে বেশি তা না। আর দেখো এই যে এখানে ক্যাম্পখাটটা না পাতা হয়, তো সেই জন্য যখন তুলে দেওয়া হয় ঝাড় দেওয়ার সময় সমস্যা হয় তো তুলে দিই। তুলে দেওয়াও ছিল, যেহেতু বৃষ্টি পড়ছিল কদিন বাইরে বসা হয়নি। আর এদিকে দেখো পাপোশটা এত বালি কি বলবো গো, মানে এতটাই বালি থাকে মনে হয় বাইরে থেকে কেউ বালি এনে দিয়েছে। আমাদের গ্রামটাতে না এরকমই অবস্থা। আর তাছাড়া এই যে নামলেই কিন্তু উঠোনটা সামনে, আর উঠোনের বালি এত বালি, মানে চটির মধ্যে এক কেজি করে যেন বালি চলে আসছে। আর সারাদিনে দশ বারো যদি ঝাড় দিই তবু মনে হয় পরিষ্কার হয়নি। তো নারকেল ঝাঁটা দিয়ে ভালো করে এই নিচটা ঝাড় দিচ্ছি। যদি ঘর ঝাড়ুটা নিয়ে ঝাড় দিই তাহলে কিন্তু একটা বালিও যাবে না। তো দেখো উঠোনটা তো আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম, সেই জন্য বারান্দাটা এখন ঝাড় দিয়ে যত নোংরাগুলো জমা করে দিলাম।
তো নোংরাগুলো কি হয় বলো তো, এক জায়গায় জমা করলে যে কোনো সময় ফেলে দিতে পারবো। আর যদি আবার উঠোনটাতে ছড়িয়ে ছিটিয়ে দিই তাহলে আবার একবার উঠোনটা ঝাঁট দিতে হবে। তো আজকে না অতটাও এনার্জি নেই, আর পারবও না ঠিকভাবে, শরীরটাও মানে একদমই ভালো লাগছে না। সংসারের কাজকর্মর সাথে আমাদেরকে এই ব্যাপারটাও দেখতে হয়। তো ছেলে যেহেতু স্কুলে যাবে, ও রেডি হয়ে গেছে। আর জানো, ও রেডি হওয়ার আগে স্নান করতে যাওয়ার জন্য দুবার বলতে হবে, খাবার জন্য খেতে তো দিতেই হবে, খাবার জন্য বলতে হবে। তো মানে খুঁটিয়ে খুঁটিয়ে সব কিছুর পেছনে যদি আমি চিটে থাকি তবেই কিন্তু একটু তাড়াহুড়ো করবে। আর না হলে যদি নিজের খুব ইচ্ছে হয় নিজেই করে নিবে, আবার কোনো সময় দেখবে করবে না। তো স্কুল যাবে বলে আমি দিলাম জল বোতল, আর ও জানো তো কোথাও গেলে আমাকে আদর করতে বলে আর নিজেও একটু আদর করে। তো একটু ভালো করে হাম্পি খেয়ে নিল, তারপর টানাটানি করে একটু মজা করে চলে গেল স্কুলে। এখন সোজা বাথরুম চলে গিয়েছিলাম, আর স্নান করে দেখো আমার অবস্থা কি হয়েছে। তো এটাই হচ্ছে মেয়েদের প্রবলেম। আর আমাদের কি বলতো, এটা না প্রতি মাসে বহন করে যেতে হয় কষ্টটা। আর প্রত্যেকটা মেয়ের মধ্যে যেন এই কষ্টটা সহ্য করার ক্ষমতা থাকে বলেই আমরা কিন্তু নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখি, নতুন প্রজন্মকে ধারণ করতে পারি। সংসারের কাজকর্ম, তার সাথে আমাদের শরীরের এই এই যে একটা রোগ, তো এই রোগ থেকে তো আমাদের মুক্তি নেই। আর এই রোগটার জন্যই কিন্তু আমরা জীবনের পথে এগোতে পেরেছি, আমাদের নতুন প্রজন্মকে জন্ম দিতে পেরেছি, তাদেরকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। তো যাই হোক, অনেক রকম সমস্যার ওপর দিয়ে কিন্তু মেয়েদেরকে পেরোতে হয়। শুধু যে সংসার জীবনের কাজকর্ম তা না, প্রতি মাসে এই চারটা দিন খুব কষ্টের মধ্যেই অনেককে কাটাতে হয়। অনেকের সমস্যা হয়, অনেকের হয় না। তো বন্ধুরা, আমি এই প্রবলেমটার কথা বললাম, কেউ কিন্তু খুব খারাপভাবে নিও না, আর কেউ খারাপ কমেন্ট করবে না। সত্যি আমাদের জীবনের কিন্তু এই চরম সত্যটা আমরা লুকোলে হবে না, এটা কিন্তু লুকোনোর জিনিস না। এই যে চরম সত্য, এটা কিন্তু আমাদের জীবনের চরম সত্য। এটা যে খুব তুচ্ছ কথা তা না, এটাই কিন্তু আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া, যেটা অন্যেরা করে তুলতে পারবে না, অন্যেরা কোনোভাবেই পারবে না, সেটা কেবলমাত্র একটা মেয়েই পারে। এই যে এটার জন্যই আমরা কিন্তু নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো একটা বাচ্চাকে জন্ম দিতে কতটা কষ্ট হয়, আর সেই বাচ্চার কাছ থেকে যে সুখটা পায়, এটা কিন্তু একমাত্র মেয়েরাই পারে, আর কেউ পারে না। তাই সংসারে মেয়েরা কতটা লক্ষ্মী, মেয়েরা যেমন সংসারের সমস্ত দিক দেখে, সেরকম কিন্তু সংসারের এই সুখগুলো কেবলমাত্র মেয়েরাই দিতে পারে। তো যাই হোক বন্ধুরা, অনেকটাই কথা বললাম। তো দেখো শরীরটা ভালো লাগছিল না, তাই শুয়ে পড়েছিলাম। আর এখন দেখো যা হোক করে আয়নার উল্টো সাইডে করে চুলটা আঁচড়ে নিলাম।
আসলে উল্টো দিকে তাকানোর ইচ্ছেটা কি কেন বলো তো? মানে আয়নার দিকে তাকিয়ে চুল আঁচড়াবো সেরকম কোনো ইচ্ছে বা এনার্জি ছিল না। আর চুল আঁচড়ে এসে দেখলাম যে মা পুজো দিয়ে চলে এসেছেন। তো খিচুড়িটা দেখো, যাদের বাড়িতে পুজো হয়েছিল তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আর লুচি সুজি অনেকগুলো নিয়ে গিয়েছিলেন, সেগুলো দিয়েছে পুরোহিতদের বাড়িতে আর কি। আর এই যে বাকি থালাতে প্রসাদ রয়েছে। তো এখন তো আমি হাত দিতেই পারবো, যদিও সারাদিন মনটা খুব খারাপ ছিল, কিন্তু কিছু করার নেই, কারণ আমার এই খারাপটার জন্যই কিন্তু আমার সংসারের ভালো হয়েছে। তো তোমরা বুঝতেই পারছো কিসের কথা বলছি। আর এই খারাপগুলো চার দিন আমরা যদি মেনে নিই তবেই তো আমাদের জীবনের ভালো কিছু আসে, তাই না? তো দেখো এই যে কলা পাতা ছিল পুজো দেওয়ার, সেই কলা পাতাগুলো কুয়োতে ফেলে দিচ্ছি। আর কিছু ফুলও ছিল, তো সেইগুলোও ফেলে দিচ্ছি মাথায় নিয়ে করে। আর কিছু ফুল রেখেছি, মানে সিঁদুর লাগা যে ফুলগুলো সেগুলো ফেলে দিচ্ছি, না হলে প্রসাদে এদিক ওদিক হয়ে যাবে। ছেলে স্কুল থেকে আসার পরেই জানো তো ওর মাথায় ফুল দিয়ে দিলাম। আর দেখলে তোমরা আমার ছেলে কীরকম, ও কিন্তু খুব ঠাকুর মানে, যখনই ফুল দেখে না আমি ওর মাথায় কি দেব, ও আগেই চলে আসে সেই ফুলটাই মাথা নিয়ে নেয়, মানে ফুলটার ওপরে ও মাথা ঠেকিয়ে দেয়। তো এরকম জানো তো করে। আমি বলি একটু দাঁড়া, কিন্তু না, মানে ওর একটা মানে এতটাই ঠাকুরের প্রতি টান মায়া না, অন্যরকম একটা চিন্তাধারা থাকে। তো ও এগিয়ে এসে মাথায় ফুলটা নিচ্ছিল। আর তারপর দেখো এই যে যেটা বরত বলা হয়, পুজো দেওয়া হয় বিপত্তারিণীতে, সংসারের মঙ্গলের জন্য, সবাইকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য এই বরতগুলো কিন্তু পায়ে ছোঁয়ানো হয়। মানে এই যে বিপত্তারিণী ঠাকুর থাকে তার পায়ে ছুঁয়ে এই বরতগুলো আমরা পরি। তো সেটা দেখো ছেলেকেও পরিয়ে দিলাম। প্রথমে ছেলে বলছিল মা আরও একটু নিচে, তো বললাম যে না এঁঠো জল লাগবে, তাই একটু ওপরে করে বেঁধে দিলাম। সারাদিন কিন্তু আমরা খাইনি, কারণ পুজোয় তো অনেকটাই দেরি হয়েছে। আর আমিও উপোসে ছিলাম, কারণ আমি পুজোটা না দিতে পারলেও আমাকে তো বাড়ি থাকতে হবে, সংসারের মঙ্গলের জন্য, সবার সুখের জন্য, শান্তির জন্য, সবাইকে সব বিপদ থেকে মুক্ত রাখার জন্য এই পুজো দেওয়া। সেখানে আমি কি করে খাই বলো তো? তো এখন জানো তো সবাই খেয়ে নিচ্ছি, আর বাবা মা খেয়ে নিয়েছেন, যেহেতু ছেলের আসতে দেরি হয়েছে তাই আমি অপেক্ষা করছিলাম। আর এখন দেখো আমাদের তিনজনের জন্য একটু খিচুড়ি বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করবে। আর আজকের ভিডিওটার মধ্যে কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়ের জীবনের কিছু চরম সত্যি, চরম কষ্টের কথা তুলে বন্ধুরা দেখো মেয়েদের এই প্রবলেমের জন্য না কত কিছু বিসর্জন করতে হয়।
তো বললাম।
আজকে কিন্তু পুজোটা দিতে পারলাম না, মনটাও খারাপ লাগলো।
কিন্তু কি করব, মা তো দিয়েছেন, তাই মনটা শান্তি লাগলো। আর এখন দেখো আমরা খাওয়া দাওয়া করে নিই, কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো সবাই ভালো থাকবে।